The ground staff here. That's a Republic Bank maximum.
হাতি বলায় মে'রেছেন বাইশ ছক্কা। কথিত আছে টাকার অভাবে তাকে জিম থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। সে ছেলেটাই টি টোয়েন্টিতে বাইশটি ছক্কায় হাঁকায় ডাবল সেঞ্চুরি। তার হাঁকানো প্রতিটা ছক্কা যেন এক একটা দক্ষ বলার মাধ্যম, যেন তাকে ব্যঙ্গ করে বলা প্রতিটা কথার জবাব এক একটা ছক্কা। ছোটবেলায় কোনো এক বিশেষ ক্ষমতার বলে তার প্রতি মেয়েরা ইমপ্রেস হতো ঠিকই, তবে শেষ পর্যন্ত তাকে মোটা হাতি গন্ডার বলে ছেড়ে চলে যেত। বন্ধুরা খেপাতো মহিষের বাচ্চা বলে। রাকিম কর্নওয়ালকে নিয়ে শোনা যায় এমনটাই। উচ্চতা ছয় ফুট ছয় ইঞ্চি আর ওজন একশো চল্লিশ কেজিরও বেশি। মোটা হওয়ার কারণেই একটু আলাদাভাবে পরিচিত এই দানবীয় ক্রিকেটার। cornwall মূলত বোলার হিসেবে ওয়েস্ট ইন্ডিজ দলে জায়গা পেলেও ব্যাটিংয়ে নিজের সক্ষমতা প্রমাণ দিয়েছেন। বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি লিগ কাঁপাতেও প্রস্তুত তিনি। চার ছক্কার ফুলঝুরিতে তিনি মাঝে মধ্যেই আলোচনায় আসেন। ওয়েস্ট ইন্ডিজের হয়ে দশটি টেস্ট খেলার rakheem cornwall একবার সাড়া ফেলেছিলেন ডাবল সেঞ্চুরি করে। দুই হাজার বাইশ সালে সিপিএল ফাইনালে একানব্বই রানের ইনিংস খেলার পরে ব্যাট হাতে যুক্তরাষ্ট্রের টি টোয়েন্টি প্রতিযোগিতা আটলান্টা ওপেনে তাণ্ডব চালিয়েছিলেন rakheem cornwall. ডাবল সেঞ্চুরি করেছেন তিনি। আটলান্টা ফায়ার তার ব্যাটে ভর করে এক উইকেটে তোলে তিনশো ছাব্বিশ রান। ওই ম্যাচে ওপেনার হিসেবে নামে cornwall. সাতাত্তর বলের মুখোমুখি হয়েছেন, এর মধ্যে বাইশটি ছক্কা এবং সতেরোটি চার মেরেছেন। মোট রান করেছেন দুশো পাঁচ। এর মধ্যে বাউন্ডারি থেকে তুলেছেন দুশো রান, অর্থাৎ বাকি আটত্রিশ বলের মুখোমুখি হয়ে মাত্র পাঁচটি সিঙ্গেল নিয়েছেন তিনি। তার ওই ব্যাটিং তাণ্ডবের দিনে প্রতিপক্ষ স্কোয়ার ড্রাইভ পাত্তাই পায়নি। দলটি আট উইকেটে একশো চুয়ান্ন রানে আটকে যায়। আটলান্টা ওপেন যুক্তরাষ্ট্রের ষোলো দল নিয়ে চার গ্রুপে ভাগ করে আয়োজিত টি টোয়েন্টি টুর্নামেন্ট। রাকিম ওজন ও উচ্চতার জন্য পরিচিতি পেয়েছিলেন, কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছিলেন কেবল শরীর দেখাতে আসেননি। পহেলা ফেব্রুয়ারি উনিশশো তিরানব্বই অ্যান্টিগাতে জন্ম নেন rakheem cornwall. ওয়েস্ট ইন্ডিজের দ্বীপগুলো ছড়ানো ছিটানো, প্রত্যেকটা আলাদাভাবে স্বশাসিত। অ্যান্টিগা তার মধ্যেই একটি। কর্নওয়ালের গল্পটাও অন্য সব ক্রিকেটারের মতোই, খুব ছোটবেলা থেকে শখ ক্রিকেটার হবেন। সব ক্রিকেটারের এই শখের পেছনে শখের কারিগর থাকেন। কারো দেখা গেল বাবা বড় ক্রিকেটার, তিনি ছেলেকে ক্রিকেটার বানাবেন। কারো দেখা গেল পুরো পরিবারটাই ক্রিকেটে মজে আছে। রাকিব কর্নওয়ালের এই শখের কারিগর হলেন কর্নওয়ালের মামা উইলডেন cornwall, যিনি নিজেও তেপ্পান্নটি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন। মামার পদাঙ্ক অনুসরণ করে খুব ছোটবেলা থেকেই cornwall cricket খেলতে শুরু করেন। এমনিতে অ্যান্টিগা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মধ্যে তৃতীয় বৃহত্তম। তার উপর এই অ্যান্টিগা থেকেই উঠে এসেছেন স্যার ভিভ রিচার্ডস, কার্টলি অ্যামব্রোসের মতো তারকারা। অ্যান্টিগার উপর তাই উইন্ডিজ ক্রিকেট বোর্ডের একটা সদাচোখ সবসময়ই থাকে। কর্নওয়ালে ক্রিকেটে উঠে আসা তাই খুব কঠিন ছিল না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে টিউবলাইট মিডিয়া নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।